আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি আমি নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো তৃতীয় অধ্যায়ের আজকে আমাদের পড়াশোনার বিষয় হচ্ছে ওয়েব পেজ, মানে ওয়েব পেজ দিয়ে শুরু করবো এবং এরপরে এই বিষয়ে যা যা আছে তাও আমরা পড়ব। তো ওয়েব পেজ কি? ওয়েব পেজ অথবা সংক্ষেপে ওয়েব হলো এক ধরনের ডকুমেন্ট বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব ও ইন্টারনেট ব্যবহার মানে ইন্টারনেট ব্রাউজারে ব্যবহারের জন্য উপযুক্ত। মানে ওয়েব পেজ বলতে কি বুঝি আমরা? মনে করো তুমি ইন্টারনেটে গিয়ে কোনো কিছু সার্চ করলে তোমার সামনে কোনো একটা কন্টেন্ট মানে একটি লিঙ্ক চলে আসলো, ওই ওই প্রত্যেকটা পেজই হচ্ছে এক একটি ওয়েব পেজ যেগুলো আমাদের ওয়েবে স্টে করে বা ওয়েবে থাকে। আচ্ছা, কাজেই ইন্টারনেট ব্যবহারকারীদের ব্যবহারের জন্য বিভিন্ন দেশের সার্ভারে রাখা ফাইলকে ওয়েব পেজ বলে। প্রচুর এরকম ওয়েব পেজ আছে, হাজারো হাজারো, লাখ লাখ, কোটি কোটি, মিলিয়ন মিলিয়ন। ওয়েব পেজে সাধারণত H T M L, hypertext markup language, এটা একটা ল্যাঙ্গুয়েজ আর কি, ওয়েব পেজের জন্য এইচটিএমএল দ্বারা তৈরি করা হয়। ওয়েব পেজে টেক্সট বা লেখা, ছবি, গ্রাফিক্স, অ্যানিমেশন ছাড়াও বিভিন্ন ধরনের ডেটা ফাইল, ভিডিও, অডিও ইত্যাদি এবং অন্য কোনো পেজের লিঙ্ক বা হাইপার লিঙ্ক থাকতে পারে। আচ্ছা, আর ওয়েব পেজের বিষয়বস্তু ব্রাউজ ব্রাউজ ব্রাউজারে প্রদর্শন করার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম ফাইলের প্রয়োজন হয়, ঠিক আছে? সো ওয়েব পেজ তাহলে বুঝতে পারলে তোমরা যে ওয়েব মানে তোমরা যখন সার্চ করো বা গুগলে যাও তখন তোমাদের সামনে যত ধরনের কিছু আসে মানে ওগুলোকে এক একটা পেজ আর কি, এক একটা অ্যাড্রেসে এক একটা পেজ। এখন আসো ওয়েবসাইট এবং ওয়েব পোর্টাল, এটি সম্পর্কে জানি। আচ্ছা, ওয়েবসাইট কি? ওয়েবসাইট হচ্ছে মনে করো যে দারাজ ডট কম, এটা একটা ওয়েবসাইট, তাই না? তারপর অমুক তমুক ডট কম, হ্যাঁ। আচ্ছা, এখানে মানে বইয়ের ভাষায় বলা হচ্ছে যেটা, যে ইন্টারনেটের সাথে যথাযথভাবে সংযুক্ত কোনো কম্পিউটারের বরাদ্দকৃত স্পেস বা লোকেশন যাতে এক বা একাধিক ওয়েব পেজ সংরক্ষণ করা যায় তাই হলো ওয়েবসাইট। দারাজের মধ্যে অনেক ওয়েব পেজ আছে, সো ওটা একটা ওয়েবসাইট। এরকম অনেক ওয়েবসাইট আছে আমাদের চারপাশে, ওয়েবসাইট আমাদের আছে। ধরো তোমাদের স্কুলের একটি ওয়েবসাইট আছে, তারপর যে কোনো ভার্সিটির ওয়েবসাইট আছে, কলেজের আছে, অনেক। অন্যদিকে ওয়েব পোর্টাল হচ্ছে একটি ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন লিঙ্ক, কন্টেন্ট ও সার্ভিস বা সেবার সংগ্রহ যা ব্যবহারকারীদেরকে তথ্য জানানোর জন্য সহজবোধ্যভাবে উপস্থাপন করা হয়। আচ্ছা, তাহলে ওয়েব পোর্টালটা কি? ওয়েব পোর্টাল হচ্ছে একটি ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন লিঙ্ক। ধরো একটি ওয়েবসাইট আছে, দারাজ আছে, দারাজের মধ্যে কি আছে? অনেকগুলো লিঙ্ক আছে না, কন্টেন্ট আছে, অনেক কিছু আছে, ওগুলোই হচ্ছে ওয়েব পোর্টাল। আচ্ছা, এগুলো হচ্ছে কোনো বিষয়কে খুব সহজভাবে বোঝানোর জন্য হচ্ছে যে উপস্থাপন করা হয়। ওয়েবসাইটের যে কোনো একটি সার্ভিস ওয়েব পোর্টালের একটি অংশ হতে পারে। যেমন হচ্ছে যে কোনো এয়ারলাইন কোম্পানির ওয়েব পোর্টাল হতে পারে ফ্লাইটের সময়সূচি জানা এবং টিকিট বুকিংয়ের ব্যবস্থা। তার মানে ওয়েবসাইটের মধ্যে যে মনে করো সাব ক্যাটাগরি টাইপের বলতে পারো, যে অন্যান্য যে ওয়েব পেজ থাকে ওগুলোকে ওয়েব পোর্টাল হিসেবে আমরা বলতে পারি। এখন আসি ওয়েবসাইট, ওয়েব ক্লায়েন্ট। আবার আসো দেখি আমরা এগুলো কি। একটি ওয়েবসাইটের দুটি অংশ থাকে, যথা ওয়েব সার্ভার ও ওয়েব ক্লায়েন্ট। ক্লায়েন্ট সফটওয়্যার ব্যবহারকারীর ইনপুট নিয়ে সার্ভারের কাছে ডেটা পাঠায়, যাকে বলে রিকোয়েস্ট, এবং সার্ভার কী করে সেই ডেটা অনুসারে ক্লায়েন্টের কাছে জবাব বা রেসপন্স বা অ্যান্সার পাঠায়। ওয়েব সার্ভার এক বিশেষ ধরনের হার্ডওয়্যার ও সফটওয়্যারের সাথে মানে যা একসাথে ব্যবহারকারী বা ক্লায়েন্টকে সেবা প্রদান সেবা প্রদান করতে পারে। ওকে, আচ্ছা, জনগণের সুবিধার জন্য ওয়েব এনাবেলড ডেটাবেজ আর ডেটাবেজে বাংলাদেশ সরকারের যাবতীয় প্রয়োজনীয় ফর্ম সংরক্ষিত আছে, মানে ফর্ম আর কি, যা ইন্টারনেটে যে কেউ ঠিকানা মানে ওই ঠিকানা থেকে অ্যাক্সেস করতে পারে। মনে করো ঠিকানা আছে একটা, ওইখান থেকে অনেক কিছু খুঁজে পাওয়া সম্ভব। আচ্ছা, এখন আসো আমরা হচ্ছে যে আরেকটু জানি। ধরো এখানে আরও বলা আছে যে এমনকি কোনো ক্রেতা তার বাসায় বসে থেকে ওয়েব ব্রাউজার সফটওয়্যারের মাধ্যমে বিক্রেতার ওয়েবসাইটটি অ্যাক্সেস করতে পারে। হুম, ভালো কথা, প্রচুর কিছু করা সম্ভব এখন। আচ্ছা, এরপর ওয়েব ক্লায়েন্ট। ওয়েব ক্লায়েন্ট কি? ইন্টারনেট ও ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে কোনো ব্যবহারকারীরা বা ক্লায়েন্ট সাধারণত, দেখো সাধারণত কি করে, এইচটিটিপি বা অথবা এইচটিটিপিএস প্রোটোকল ব্যবহার করে ওয়েব সার্ভারের কাছে কোনো উপাত্ত বা তথ্য চেয়ে অনুরোধ পাঠায়। ক্লায়েন্টের অনুরোধগুলো সাধারণত <clears throat> web ব্রাউজারের মাধ্যমে পাঠানো হয় এবং অনুরোধের ফলাফল ওয়েব সার্ভার থেকে প্রাপ্ত হয়, যা সাধারণত ওয়েব ব্রাউজারে প্রদর্শিত হয়। ওকে, আচ্ছা, সো এই ক্ষেত্রে টিসিপি আইপি <clears throat> মানে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল বা ইন্টারনেট প্রোটোকল এক ধরনের কমিউনিকেশন প্রোটোকল যা ইন্টারনেটে ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, ডাউনলোড কি? <clears throat> Download হচ্ছে কম্পিউটার কম্পিউটার নেটওয়ার্কে ডাউনলোড হচ্ছে একটি দূরবর্তী সিস্টেম থেকে স্থানীয় সিস্টেমে তথ্য পাওয়ার উপায়। মনে করো তোমার মোবাইলে তুমি একটা পিডিএফ বই ডাউনলোড করলে, তোমার কম্পিউটারে করলে, ল্যাপটপে করলে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আচ্ছা, আপলোড। আপলোড হচ্ছে ধরো তুমি তোমার মোবাইল থেকে কোথাও মানে ইউটিউবে কিছু আপলোড করলে বা ফেসবুকে কিছু আপলোড করলে, ওইটা হচ্ছে আপলোড, বা তোমার ওয়েবসাইটে আপলোড করলে, এই হচ্ছে মানে আপলোড এবং ডাউনলোড। ডাউনলোড যেটা তুমি নামাবে, আপলোড যেটা তুমি আপ করবে মানে ওয়েবসাইটে দিবে। ওয়েব ব্রাউজার। ওয়েব ব্রাউজার কি? ইন্টারনেট তো তথ্যের মহাসমুদ্র আমরা জানি, তো এই ইন্টারনেটকে ব্যবহার করার জন্য আমাদের কিছু ব্রাউজার প্রয়োজন হয়। যেমন গুগল ক্রোম চেনো তোমরা, মজিলা ফায়ারফক্স চেনো, মাইক্রোসফট এজ চেনো, সাফারি চেনো। এগুলো দিয়ে কি করি আমরা ইন্টারনেটে আসলে প্রবেশ করি, দেন আমরা ব্যবহার করি। আচ্ছা, উনিশশো নব্বই সালে Tim Berners Lee World Wide Web নামে সর্বপ্রথম ওয়েব ব্রাউজার তৈরি করেন। আচ্ছা, উল্লেখ্য বা মানে না বললেও হয় যে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবই সর্বপ্রথম প্রথম ব্রাউজার আর কি। হ্যাঁ, আচ্ছা, আর নামগুলো তো বললামই, অপেরা আছে, গুগল ক্রোম, সাফারি, অমুক তমুক হাবি যাবি হাবি যাবি। আচ্ছা, ওয়েব ব্রাউজিং সফটওয়্যারে ব্যবহৃত বিভিন্ন শব্দ আছে যেগুলো হচ্ছে ইউআরএল, যেমন হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর।
যেমন হচ্ছে যে ইউআরএল হচ্ছে একটি ওয়েবসাইট বা পেজের পূর্ণাঙ্গ অ্যাড্রেস। যেমন হচ্ছে যে এইচটিটিপি মানে তারপর ডাব্লিউ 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 ডট শিক্ষা ডট কম, অমুক তমুক ডট কম, দারাজ ডট কম। হ্যাঁ, আচ্ছা, তবে এখানে শুধুমাত্র ডাব্লিউ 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 ডট শিক্ষা ডট কম বা শিক্ষা ডট কমকে ইউআরএল বলা হয় না। ইউআরএল এর তিনটে অংশ থাকে আবার, মনে করো, মানে প্রোটোকলের নাম, হোস্ট নেম এবং ফাইলের অবস্থানের নাম। দেখো এখানে দেওয়া আছে যে এই যে কই গেল, এই যে এই যে এইটা, হুম, এটা হচ্ছে প্রোটোকলের নাম, এটা হচ্ছে যে হোস্ট নেম এটা, এবং ফাইলের অবস্থান এই যে এটা, মানে গুগল ডট কমের ম্যাপস জায়গাতে, ম্যাপ জায়গাতে আমরা এখন আছি। সার্চ থাকলে এখানে সার্চ থাকতো। আচ্ছা, পৃথিবীতে এক নামে একটি মাত্র ওয়েবসাইট থাকে, এটা আমরা মাথায় রাখবো। হোম পেজ, হোম পেজ কি? কোনো প্রতিষ্ঠান বা কোম্পানি বা ব্যক্তির ওয়েবসাইটের মূল পেজকেই হচ্ছে হোম পেজ বলে বা বাড়ির পেজ বলে। এটি সাধারণত স্টার্ট পেজে থাকে। ওয়েব সার্ভারে বা ওয়েব পেজটি স্টার্ট পেজ হিসাবে সেট করা হয়। ওই ওয়েব পেজটি ব্যবহারকারীর হোম পেজ। হ্যাঁ, আচ্ছা, বুকমার্ক মানে মনে করো তুমি একটা ওয়েব পেজ দেখলে, ওটা ভালো লাগলো, সেভ করে রাখলে, ওটাই ওয়েব মানে বুকমার্ক। রিলোড বা রিফ্রেশ দিলে কি হয় যে ডেটাগুলো মানে আপডেট হয়ে আমাদের সামনে আসে আর কি। হ্যাঁ, কিবোর্ডের এফ ফাইভ প্রেস করলে বা ম্যানুয়ালিও যদি তুমি মানে রিলোড বাটন ক্লিক করো মাউস থেকে, তাহলেও হবে। স্টপের ক্ষেত্রে যদি আমরা কোনো ওয়েব পেজ না দেখার সিদ্ধান্ত নেওয়া হয় তখন স্টপ বাটনে ক্লিক করলে ওটা হচ্ছে বন্ধ হয়ে যায়। আচ্ছা, সার্চ মানে কি? কোনো কিছু খোঁজা আর কি, ওটা তো সবাই জানি আমরা, যেমন গুগল, বিং, ইয়াহু, এগুলোই তো সার্চ ইঞ্জিন, ঠিক আছে। এই যে আচ্ছা, বা এমএসএন ইত্যাদি অমুক তমুক হাবি যাবি। সো এই হচ্ছে তৃতীয় অধ্যায়, খুবই ছোট্ট একটা অধ্যায়। এই অধ্যায় আসলে তেমন কিছু নাই। এখানে হচ্ছে যে তোমাদের ছোট্ট একটা অনুশীলনী আছে, এখানে এমসিকিউ আছে এক দুই তিনটা, তারপর চার পাঁচ নিচের লেখা পরে চার পাঁচ উত্তর দিবা এই। আর চতুর্থ থেকে হচ্ছে লেখালেখি হিসাব। ওকে, সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো।